সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগতম আরিফস গাইডসে। আজকে আপনাদের দেখাবো মিরপুর এক পাখির হাট, শাহ আলী মার্কেটের সামনে। আজকে পাখির হাটে অনেক কাস্টমার কম, কি জন্য চলুন আমরা দেখি, আজকে আপনাদের দেখাবো। রমজান মাসের শেষ শুক্রবার, আর সবাই ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আজকে পাখির হাটের মানে কোনো ক্রেতা বিক্রেতা নেই বললেই চলে, পুরাটাই ফাঁকা। এই তিতির পাখিগুলো আমার খুব পছন্দ হয়েছে। দেখুন মানুষ নেই বললেই চলে, পাখি তো নেই, কিন্তু আজকে বেচা কেনা অনেক ভালো হয়েছে। আর এটাই আমার প্রথম ভিডিও। আমাকে একজন বলেছিল, আমি ফোন করেছিলাম আর আমার এক পরিচিত ভাইকে যে আমি আজকে একটা খাঁচা কিনতে যাব আমার বাজরিগার পাখির জন্য। তো বললো যে আজকে অনেক ফ্রি থাকবে বাজার, এজন্য গিয়েছিলাম, আসলে ফ্রি। তো চলুন দেখা যাক আজকে এক নম্বর বিখ্যাত পাখির হাট। শুরু করলাম হাঁটা প্রথম থেকে শাহ আলী মার্কেটের স্কুলের গেটের সামনে থেকে হাঁটা শুরু করেছি। এটা হচ্ছে কবিতরের মার্কেট সাইট। বিভিন্ন ধরনের কবিতর পাওয়া যায় এখানে, যত প্রজাতির কবুতর আছে ম্যাক্সিমাম পাওয়া যায় এই বাজারে। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানে সবাই হচ্ছে শৌখিন খামারি, উদ্যোক্তা। দেখুন ইজিলি যাওয়া যায়, কিন্তু অন্যান্য দিন তো হেঁটেই যাওয়া যায় না, এমন অবস্থা। দেখুন কি ফাঁকা। আমার খুব ভালো লেগেছে। আপনারা হয়তো অনেকেই কি বলবেন আমি জানি না, খুব ফ্রি পেয়েছি, তাই আজকে একটা ভিডিও করলাম যে এরকম ফ্রি আমি আগে কখনো দেখিনি এবং ভিডিও করিনি। আর সবচেয়ে বলতে গেলে সস্তায় আজকে অনেক পাখি ছিল, কবুতর ছিল, মানে যা বলার মতো না। আমি দাম বলবো না এক্স্যাক্টলি, কারণ পাখির দামটা ওঠানামা করে। আর এটা দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে মিনারেল আর একটা হচ্ছে আপনার খনিজ। এগুলো হচ্ছে আপনার ডিমের খোসা, তারপরে হচ্ছে লবণ, ঝিনুক, এগুলো দিয়ে তৈরি করা হয়। এগুলো পাখির জন্য, আপনি সব ধরনের পাখি খেতে পারে, যেগুলো আপনার প্যারট টাইপের ঠোঁট, এগুলো খেতে পারে।
আর এগুলো পাখিরে খাওয়া খেতে দিলে ডিমটা শক্ত হয়, পাখি দুর্বল হয়ে পড়ে না, ডিমগুলো বড় হয়। তো এগুলোর পরিবর্তে আপনারা চুলার মাটি, গ্রামে যে চুলায় রান্না করে লাল মাটি, এটা যদি খেতে দেন তাহলে আরও ভালো হবে, তার পায়খানাটা ক্লিয়ার থাকে। এটা কেমন হবে জানি না, আমার বাজরিগারের জন্য আমি দুইটা নিলাম টেস্টমূলক, দুটা পঞ্চাশ টাকা নিয়েছে। চলুন সামনের দিকে এগোতে থাকি। ফাঁকা পেয়ে আজকে প্রাইভেট কারও এদিক দিয়ে যাচ্ছে। এই গাছের এখান থেকেও প্রায় অনেক দূর পর্যন্ত যায়, কিন্তু আজকে যায় না। আমি পাখির খাঁচা কিনবো আমার নিজের জন্য, যে জন্য গিয়েছিলাম। এই খাঁচাটার দাম হচ্ছে আপনার তিনশো সাড়ে তিনশো টাকা, ডবল পাখি রাখা যাবে এর ভিতরে। কিন্তু আমি তা নেব না, আমি বাজিগারের জন্যই নেব। দুইশো টাকা আমাকে একজন বলেছে যে দুইশো টাকা নেবে, বারো বাই ষোলো সাইজের। এই তো বের করেছে আঙ্কেল, এটা বারো বাই ষোলো বা ট্রে সহ দুইশো টাকা নিয়েছে আমার কাছে। আমিও কিছু বলিনি, যেহেতু আমাকে একজন বলেছে যে দুইশো টাকা নেবে। আমি এসে বলেছি যে দুইশো টাকার বাজরিগারের খাঁচা নেব, উনি আমাকে বের করে দিল না। আমি বললাম যে কত, বললো যে দুইশো টাকা দেন ট্রে সহ। এই তো আমার কাঙ্ক্ষিত পাখির জন্য সেই বিখ্যাত ট্রে।